আসসালামু আলাইকুম। যারা বাইন্যান্স মুনবিক্সে কাজ করেন আজকে ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাইন্যান্স Moonbix কি আসলেই লিস্ট হতে যাচ্ছে নাকি আমাদেরকে শুধুই ফাও খাটাচ্ছে, এবং যদি লিস্ট হয় তাহলে কবে নাগাদ লিস্ট হবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। সো পুরো ভিডিও না টানে দেখলে আপনার বাইন্যান্স Moonbix নিয়ে সকল কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা কিন্তু এরকম এয়ারড্রপের ভিডিওর আপডেটগুলো সবার আগে নিয়ে আসি। সো আমরা চলে আসছি বাইন্যান্স মুনবিক্সের বটের ভিতরে এবং এইখানে আমরা যদি লিডার বোর্ডে যাই, আপনি দেখতে পাচ্ছেন টপ ওয়ানে যে আছে লিডার বোর্ডে সে কিন্তু মূলত বাংলাদেশি, তাকে দেখলেই বোঝা যাচ্ছে, এবং তার কিন্তু প্রায় 15 লক্ষ কয়েন আছে। সো আপনার কার কত কয়েন আছে অবশ্যই জানাবেন। আমার জানা মতে কিন্তু নাইজেরিয়ানরা খুব বেশি এয়ারড্রপে কাজ করে। সো বাংলাদেশিদের টপে দেখে আমার অবশ্যই ভালো লাগতেছে। অবশ্যই কে কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই বলবেন। সো এই সব এয়ারড্রপে যারা আগে জয়েন হয়েছে তারা কিন্তু মোটামুটি এখান থেকে ভালো একটা প্রফিট করে নিচ্ছে। যেমন আমি কিন্তু প্রায় এখানে 3 লাখের মতো কয়েন করে ফেলেছি, অর্থাৎ বাইন্যান্স Moonbix যেদিন মার্কেটে আসছে তার কিন্তু প্রায় 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আমি এখানে জয়েন করে ফেলেছি। সো আপনি যদি এরকম সবার আগে জয়েন হতে চান তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা কিন্তু সকল প্রকার এয়ারড্রপের আপডেটগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো সবার আগে যদি জয়েন হতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন থেকে আমাদের যে টেলিগ্রাম আইডিতে জয়েন হয়ে নেবেন। সো বাইন্যান্স মুনবিক্সে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় 3 লাখের মতো কয়েন আছে, এবং আমি আপনাদেরকে কয়েকটা বিষয় বলছি যে আপনি দেখতে পাচ্ছেন যেহেতু বাংলাদেশি টপে আছে এবং প্রায় 15 লক্ষ কয়েন আছে, সো যদি অ্যালোকেশন হয় এবং যদি বাইন্যান্স Moonbix যদি লিস্ট হয় তাহলে কিন্তু এটা অবশ্যই কয়েন হবে না, অবশ্যই অ্যালোকেশন হবে। অর্থাৎ অ্যালোকেশনের মাধ্যমে কিন্তু আমাদেরকে পয়েন্টটা দেবে বা আমাদেরকে যে এয়ারড্রপটা দেবে। এবং বাইন্যান্স Moonbix যে লিস্ট হবে তার কিন্তু কয়েকটা বিষয় আমি আপনাদেরকে তুলে ধরবো। সো এখানে সবচেয়ে বড় যে বিষয়টা, আমরা যদি বাইন্যান্স মুনবিক্সের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে যাই, অর্থাৎ আমরা অ্যানাউন্সমেন্টে চলে যাই, এবং এইখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একটু খেয়াল করব যে কত পরিমাণে সাবস্ক্রাইবার আছে, অর্থাৎ বাইন্যান্স মুনবিক্সের যে অ্যানাউন্সমেন্ট চ্যানেলটা আছে ওটার মধ্যে কত মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। সেখানে দেখতে পাচ্ছেন যে 5.6 মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার আছে। সো এটা কিন্তু বাইন্যান্সের একটা প্রজেক্ট এবং যেদিন ভাইরাল হয়েছিল সেদিনই কিন্তু মোটামুটি অনেক, অর্থাৎ যেদিন ভাইরাল হয়েছিল সেদিনই কিন্তু প্রায় 1 থেকে 2 মিলিয়নের মতো এখানে জয়েন হয়ে গিয়েছিল। সো বুঝতে পারছেন এটা যে বাইন্যান্সের মতো একটা জায়ান্ট এক্সচেঞ্জারের প্রজেক্ট, এবং এখানে কিন্তু মানুষ কোনো পরিমাণে চিন্তা ছাড়াই জয়েন হবে এবং কাজ করবে, কারণ মানুষ কিন্তু বাইন্যান্সের নাম শুনলেই বিশ্বাস করে। সো আপনি দেখেন এটা কিন্তু মোটামুটি অনেক দিন হয়ে গেছে মার্কেটে এবং এটার কিন্তু সাবস্ক্রাইবার মাত্র 5.6 মিলিয়ন। আমি কিন্তু মাত্রই বললাম, কারণ হলো 5.6 মিলিয়ন কিন্তু অবশ্যই একটা এয়ারড্রপের জন্য অনেক বেশি, কিন্তু এটা বাইন্যান্স মুনবিক্সের জন্য বা বাইন্যান্সের প্রজেক্টের জন্য খুবই কম। অর্থাৎ প্রথমে যেভাবে ভাইরাল হয়েছিল, মানুষ যেই হারে জয়েন করেছিল ওই হারে যদি এখনো জয়েনিং হতো এবং যদি বাইন্যান্স যদি নিজেরা বলতো যে না আমরা ওইরকম করে লিস্টিং করবো না বা আমরা ওইরকম করে মার্কেটে আসবো না, তাহলে কিন্তু আপনার এতদিনে আমি বলবো যে আপনার হ্যামস্টার কাছাকাছি না হোক হ্যামস্টার অর্ধেক হলো এতদিনে চলে আসতো। সো কারণ বাইন্যান্সের যে হাইপটা আছে ওভারঅল মার্কেটে, আমি মনে করি না কোনো এক্সচেঞ্জারে এরকম একটা হাইপ আছে। আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, ইউরোপের কান্ট্রিগুলো, অর্থাৎ আপনি যে কোনো জায়গায় যান, বাইন্যান্স কিন্তু এখন ক্রিপ্টো মার্কেটের টপ এক্সচেঞ্জার, অর্থাৎ বাইন্যান্সের উপরে কিন্তু কেউ নাই। সো বাইন্যান্সের মতো একটা প্রজেক্টে আপনি চিন্তা করেন, এতদিন হওয়ার পরেও কিন্তু তারা তাদের মেম্বারকে অর্থাৎ যারা কাজ করতেছে তাদের কিন্তু বাইন্যান্স ক্লিয়ারলি বলতেছে না যে এখানে আমরা লিস্টিং করব বা আমরা এখানে আপনাদেরকে একটা কয়েন দিব বা আমরা এখান থেকে আপনাকে অ্যালোকেশন করে আমরা ইউএসডি দিব বা আমরা বিএনবি দিব, এখানে কিন্তু কিছুই বলতেছে না। অর্থাৎ এটা নিয়ে কিন্তু সবাই একটু কনফিউশনে আছে। তো আমি এটা নিয়ে রিসার্চ করলাম এবং রিসার্চ করে আপনাদের কিছু দেখালাম যে এখানে কিন্তু লিডার বোর্ডে আপনারা অনেকেই খেয়াল করেছেন যারা কাজ করতেছেন অনেকদিন ধরে, লিডার বোর্ডে কিন্তু অনেকেই প্রায় 11-12 লাখ আরো অনেক আগে করেছে, অর্থাৎ প্রায় 1-1.5 মাস আগে কিন্তু করেছে এবং অনেক এখানে ফেক কাজ করেছে। সো বাইন্যান্সের মতো একটা প্রজেক্ট এখানে ফেক কাজ করে টিকে থাকা পসিবল না। সো তারা কিন্তু খুব ইজিলি ধরে ফেলেছে এবং ধরে তারা আইডিগুলো ব্যান করে দিয়েছে। সো এখানে যারা লিস্টে আছে সবাই এখানে রিয়েল কাজ করেছে, ফেক কাজ করে আপনি বাইন্যান্স মুনবিক্সে থাকতে পারবেন না। এবং আমরা যদি রেফার অপশনে যাই, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মোটামুটি 130টার মতো রেফার করে ফেলেছি এবং এখান থেকে আমি প্রায় 50,000-এর মতো কমিশন পেয়ে গিয়েছি। সো এখানে কিন্তু একটা ইনফরমেশন আগে ছিল যে এখানে কিন্তু 50,000 কয়েন পর্যন্ত আমার যে রেফার ইনকামটা 10% দেবে। সো এখন দেখার বিষয় আমাকে আর দেয় কিনা, আশা করি দেবে, কারণ এখানে রেফার করে কিন্তু আহামরি পয়েন্ট পাওয়া যায় না যে রেফার করলে কিন্তু অনেক হবে এরকম না। এখানে কিন্তু মূলত যে মেইন হলো গেমটা, অর্থাৎ আপনি যদি এই বাইন্যান্স মুনবিক্সে এসে গেম খেলেন এবং আপনারা যারা 2008, 9 বা 10 সাল থেকে মোটামুটি ক্রিপ্টো থেকে একটা জ্ঞান আছে বা নলেজ আছে তারা অবশ্যই জানেন বিটকয়েন কিন্তু ঠিক সেম এইভাবেই লঞ্চ হয়েছিল, অর্থাৎ বিটকয়েনও কিন্তু ঠিক এরকম একটা গেম ছিল এবং এরকম গেমের মাধ্যমে কিন্তু বিটকয়েনটা মার্কেটে আসছিল। সো বাইন্যান্স কিন্তু সেম একটা প্রজেক্ট নিয়ে আসছে এবং এই প্রজেক্টটা কিন্তু বাইন্যান্স ইচ্ছা করছে দেখে নিয়ে আসছে কিন্তু এরকম বিষয়টা না। বাইন্যান্স কিন্তু এই প্রজেক্টটাকে অনেক রিসার্চ করেছে এবং দেখেছে যে ট্যাপ টু আর্নের মোটামুটি ভালো একটা অডিয়েন্স আছে। সো এই জন্য কিন্তু বাইন্যান্স এই প্রজেক্টটাকে নিয়ে আসছে। সো দেখেন এই জায়গায় কিন্তু সেম এরকম একটা গেম ছিল আমাদের বিটকয়েনে। সো এই সব বিষয় বা লক্ষণগুলো দেখলে আপনি কিন্তু খুব ইজিলি বুঝতে পারবেন যে বাইন্যান্স মুনবিক্স কিন্তু লিস্টিং হওয়ার একটা বড় পরিমাণের সম্ভাবনা আছে। এবং আপনি যদি ওদের টেলিগ্রাম চ্যানেলে আসেন, আপনি কিন্তু এখানে কোনোভাবেই ওরা উল্লেখ করে না যে ওরা লিস্টিং করবে বা কিছু করবে বা লিস্টিং করবে না, ডিরেক্টলিও বলে না। আপনি কোনো জায়গায় কোনো আপডেট যদি পান আমাকে বলবেন যে একটা জায়গা কিন্তু পুরো ডিরেক্টলি বলে নাই, ওরা কিন্তু কনফিউশন রেখে দেয় যে না আমরা লিস্টিং করবো না, আমরা এখানে অফার দিচ্ছি। সো দেখেন আপনারা কিন্তু এখানে ম্যাক্সিমাম সব কিন্তু অফার, অর্থাৎ অফারের উপরে কিন্তু বাইন্যান্স মুনবিক্সগুলো আছে। দেখেন এখানে কিন্তু অফারটা, এখানে যে বিটকয়েন মোটামুটি $98,000 উপরে চলে গেছে, সেটার একটা আপডেট দিয়েছে 21 নভেম্বর। এবং দেখেন 15 নম্বরটা ইভেন্ট, সবগুলো কিন্তু বাইন্যান্সের ইভেন্ট, সব বাইন্যান্সের ইভেন্টের যে আপডেটগুলো সবগুলো কিন্তু এখানে দেওয়া হয়। সো কোনোভাবেই কিন্তু ওরা লিস্টিং এর যে বিষয়টা সেটা কিন্তু কোনোভাবেই বলে না এবং আমাদেরকে পুরো কনফিউশনে রেখে দেয়। সো আপনি যদি প্রত্যেকটা বিষয় মিলান এবং আপনি খেয়াল করেন, যেহেতু আপনি আপনাদের কয়টা বিষয় দেখাই যে এখানে কিন্তু নতুন নতুন কিছু আসতেছে। আপনি যেমন দেখেন আমি মাইন অপশন আসলাম, এখান থেকে ওরা একটা ইউএফও দিতেছে, অর্থাৎ ট্রাই your lakh. অনেক সময় ইউএফও ধরা যায় এবং ইউএফও ধরলে কিন্তু মোটামুটি 500-র মতো আপনার যে অ্যাভেলেবেল কয়েনটা আমরা পেয়ে যাই।
এবং এখানে টাস্কগুলো দেখেন খুব সিম্পল সিম্পল টাস্ক, জাস্ট join হতে হবে এবং আমাদের যে বাইন্যান্সের টাস্কগুলো খুব সিম্পল সিম্পল টাস্ক, মানে আহামরি কোনো কিছু দিতেছে না। এবং ট্যাপ টু ওয়ানের মধ্যে আমি মনে করি বেস্ট প্রজেক্ট এইটা, এবং এটা যদি লিস্ট হয়, যদি না, আচ্ছা এটা নিয়ে পরে কথা বলতেছি, লিস্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সো এটা যদি লিস্ট হয় তাহলে কিন্তু মোটামুটি যারা কাজ করেছেন এবং যারা প্রথম থেকে কাজ করে মোটামুটি ভালো একটা কয়েন করেছেন তারা কিন্তু খুব ভালো একটা টোকেন পাবেন বা খুব ভালো একটা আর্ন করতে পারবেন এয়ারড্রপ থেকে। সো এখানে আপনি যে বিষয়টা খেয়াল করেছেন যে প্রত্যেকটা বিষয় যখন আপনি মিলাবেন, যে এখানে আপনি লিডার বোর্ডে খেয়াল করছেন যে ওরা সবকিছু এখানে খুব ভালোভাবে চেক করতেছে এবং কোনো ফেক ইউজার বা কোনো ফেক স্ক্যামারদেরকে দূরে রাখতেছে এবং সবকিছু কন্ট্রোল করতেছে। এবং আপনারা অনেকেই জানেন যে যত বড়ই ক্রিপ্টো হোক, আপনার একটা ক্রিপ্টোতে যখন অডিয়েন্সটা বেশি হয়ে যায় তখন কিন্তু আপনার ক্রিপ্টোটা যত বড় মার্কেট থেকেই আসুক না কেন, যত বড় ইনভেস্টমেন্টই হোক না কেন, আপনাকে খুব ভালো পরিমাণে রিওয়ার্ড দিতে পারবে না। কারণ আপনি চিন্তা করেন, একটা এয়ারড্রপে যদি 1 কোটি লোক থাকে তাহলে 1 কোটি লোককে আপনার এয়ারড্রপ দিতে হবে। আবার আরেকটা এয়ারড্রপে যদি 1 লাখ লোক থাকে এবং 1 লাখে যদি সে মোটামুটি লিস্টিং করে তাহলে কিন্তু যারা ওই 1 লাখের এয়ারড্রপে কাজ করেছে তারা কিন্তু বেশি পরিমাণে টোকেন বা বেশি পরিমাণে একটা ভালো প্রফিট করার সম্ভাবনা থাকে। সো এই ক্ষেত্রে আপনি একটু বুঝতে পারেন যে বাইন্যান্স Moonbix কিন্তু নিজেদেরকে ওই হাইপটা তুলতেছে না, ইচ্ছা করলে কিন্তু খুব ইজিলি তুলতে পারে এবং মার্কেটে লিস্টিং করতে পারে এবং খুব ভালো একটা প্রফিট করতে পারে। সো এইখানে কিন্তু ওদের অবশ্যই একটা প্ল্যানিং আছে। সো যারা এখানে এখনো কাজ করেন না অবশ্যই করেন, ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম আইডি লিঙ্ক পেয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রাম আইডিতে এটার একটা আপডেট দেওয়া আছে। এবং যারা এখানে লগ ইন হয়েছেন বা এখানে ডিসঅ্যাপয়েন্ট হয়ে কাজ করতেছেন না, তারা আমার মনে হয় আপনারা অ্যাটলিস্ট আধা ঘন্টা বা 20 মিনিট টাইম দিয়ে এখানে একটু জাস্ট কয়েনটা আর্ন করেন। আপনার এখানে ডেলি অল্প কিছু আর্ন করেন এবং আর্ন করে এখান থেকে রেখে দেন, কারণ ফ্রিতে আপনি কিছু করতেছেন, আপনার কিন্তু এখানে কোনো কিছু করা লাগতেছে না। সো এই ছিল মূলত আপডেট। আপনার যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনি যদি চান তাহলে আমাদের সাথে ডিরেক্টলি টেলিগ্রামে কথা বলতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।